দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন কেন্দ্রে প্রস্তুতি শুরু করে দিয়েছে রাজনৈতিক দলগুলি। কালিয়াগঞ্জ বিধানসভা নিজেদের দখলে নিতে অঞ্চলভিত্তিক প্রস্তুতি শুরু করল তৃণমূল কংগ্রেস। বৃহস্পতিবার দুপুরে কালিয়াগঞ্জ ব্লকের বোচাডাঙ্গা অঞ্চলের আটঘাড়া এলাকায় জেলা তৃণমূল সভাপতি কানাইয়ালাল আগরওয়ালের উপস্থিতিতে অঞ্চল ভিত্তিক কর্মী সভার ও যোগদান শিবির অনুষ্ঠিত হলো। এদিনে এই কর্মী সভা বিজেপি সহ বিভিন্ন রাজনৈতিক দল ছেড়ে শতাধিক কর্মীরা তৃণমূল কংগ্রেসের যোগদান করে তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন জেলা তৃণমূল সভাপতি কানাইয়ালাল আগরওয়াল সহ উপস্থিত তৃণমূল নেতৃত্বরা। এদিনের কর্মী সভায় জেলা তৃণমূল সভাপতি ছাড়াও উপস্থিত ছিলেন ব্লক কনভেনার নিতাই বৈশ্য, জেলা পরিষদের নারী ও শিশু কর্মাধ্যক্ষ লতা সরকার, পঞ্চায়েত সমিতি সভাপতি হিরণময় সরকার, জেলা পরিষদের কমেন্টার অসীম ঘোষ, শহর সভাপতি সুজিত সরকার, প্রাক্তন বিধায়ক তপন দেব সিংহ, জেলা পরিষদের সদস্য রামদেব সাহানি সহ অন্যান্য তৃণমূল নেতৃত্বরা। পাশাপাশি এদিনের কর্মী সম্মেলনের মঞ্চ থেকে পুরনো তৃণমূল কংগ্রেসের কর্মীদের সংবর্ধনা জ্ঞাপন করা হয়। এদিন জেলা সভাপতি কানাইলাল আগরওয়াল বলেন, বিগত বিধানসভা নির্বাচনের মতো মানুষ আর ভুল করবে না। সারা রাজ্যের পাশাপাশি কালিয়াগঞ্জের উন্নয়ন অব্যাহত রাখতে বিধানসভার তৃণমূল প্রার্থীকে ঘাসের উপর জোড়া ফুলের প্রতীকী চিহ্নে ভোট দিয়ে জয়লাভ করাবে। কালিয়াগঞ্জ থেকে অনুপ জয়সওয়ালের রিপোর্ট, বিগ নিউজ বাংলা।
আজকে বোচাডাঙ্গা অঞ্চল থেকে কালিয়াগঞ্জ অঞ্চলের অঞ্চল সম্মেলন শুরু হলো।
রাবিয়া খাতুন, পূর্ব তরঙ্গপুর।
সব নেতৃত্ব এখানে উপস্থিত ছিলেন।
মহাদেব সরকার, কুজিয়া।
আজকে এখান থেকে বোচাডাঙ্গা অঞ্চলের একশোটার মতো পরিবার বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন।
সলিল সরকার, উত্তর মহেশপুর। আপনারা মঞ্চের বাপাশে এসে
আপনারা যারা এখানে উপস্থিত আছেন সবাইকে আমরা বলেছি যে নিজের নিজের বুথটাকে শক্তিশালী করেন।
বসুন।
বুথ শক্তিশালী হলেই বোচাডাঙ্গা অঞ্চল থেকে আমরা পাঁচ হাজার ভোটে আমরা লিড নেব।
এই যে দেখা যায় প্রতিবার বিধানসভা নির্বাচনে কালিয়াগঞ্জ তৃণমূল হাতছাড়া হয়ে আসছে, কি মনে করছেন এবার নির্বাচন?
এবার হাতছাড়া হবে না। এবার তো পয়লা ফেব্রুয়ারি অন্তর্বর্তী বাজেটে যে মা লক্ষ্মীরা এক হাজার টাকা করে পেতেন তারা পনেরোশো টাকা করে পাবেন, যারা বারোশো টাকা পেতেন তারা সতেরোশো টাকা পাবেন। যারা বেকার যুবক যারা আছে তারা পনেরোশো টাকা করে পাঁচ বছর পর্যন্ত তারা ভাতা পাবে, যদি এর মাঝখানে তাদের চাকরিটা না হয়। যে কৃষক ক্ষেত মধ্যে যাদের কোনো জমি নেই, এতদিন কৃষক বন্ধু নতুন প্রকল্পে যাদের এক একর জমি ছিল তারা চার হাজার টাকা পেতেন, এক একরে যাদের বেশি ছিল তারা দশ হাজার টাকা পেতেন। এবার কিন্তু যাদের এক একর একদম জমি নাই তারাও কিন্তু চার হাজার টাকা পাবেন, দু হাজার দু হাজার করে। আশা কর্মীদের বেতন বাড়ানো হয়েছে, আইসিডিএস এ যারা আছেন সহায়িকা কর্মী তাদের বেতন বাড়ানো হয়েছে এক হাজার এক হাজার টাকা করে। ভিলেজ পুলিশ আছে, গ্রিন পুলিশ আছে, সিভিক ভলেন্টিয়ার, সবারই আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় অন্তর্বর্তী বাজেটে এক হাজার টাকা করে বেতন বাড়িয়েছেন। তো মানুষ তো বুঝতে পারছে যে মমতা বন্দ্যোপাধ্যায় এত কাজ করছেন, ভোটটা কাকে দিবে?
এই
তো কালিয়াগঞ্জে আমাদের সংগঠনটাকে আরো শক্তিশালী করছে।
আমরা এখনই যেটা ঘোষণা করলাম,
এখানে নিতাই নিতাই বৈশ্য আছে, বাপ্পা আছে, এরা সবাই মিলেই সংগঠনটাকে আরো বেশি শক্তিশালী
প্রবীণদের আমরা
এখনো ভোট
করছে। বুথ আমাদের যত শক্তিশালী হবে আমাদের ভোটের ব্যবধান, লিডের ব্যবধান তত বেশি হবে।
বরণ করে নেব। আমাদের
এখনো এসআইআর সম্পন্ন হয়নি, ভোটার লিস্ট এখনো বাড়ায়নি, সেখানে
মাঝে প্রবীণ।
নিয়ে উপস্থিত হয়েছেন সম্মানীয় শ্রী তরণীকান্ত রায়,
যে কি আশা করছেন, কতটা মানুষের মধ্যে ভয়ভীতি রয়েছে এখন?
আমি আজকেও এখানে সম্মেলনেও বলেছি যে একসময় ইলেকশন কমিশনের অ্যাপয়েন্টমেন্টটা দিতেন দেশের যিনি প্রধানমন্ত্রী থাকতেন উনি, বিরোধী দলের যিনি নেতা হতেন উনি, আর সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস।
আমি ওনাকে মঞ্চে ডাকছি। যোগেন বর্মন মহাশয়, হাজি তসিরুদ্দিন আহমেদ, আপনাদের আমি মঞ্চে যাওয়ার জন্য অনুরোধ করছি।
দু হাজার তেইশ সালে বিজেপি সরকার, মোদীর নেতৃত্বে বিজেপি সরকার নতুন আইন করে সুপ্রিম কোর্টের চিফ জাস্টিসকে সরিয়ে দিয়ে ইলেকশন কমিশনে ওখানে নিয়ে আসছেন ক্যাবিনেটের একজন মন্ত্রী। তার মানে দুইজন হয়ে গেল, একজন প্রধানমন্ত্রী, একজন ক্যাবিনেটের মন্ত্রী, আর একজন থাকলেন বিরোধী দলের নেতা, তো ওনার তো আর কিছু করার থাকে না।
কুজিয়াবুদের মহাদেব বাবু, কুজিয়াবুদের মহাদেব বাবু, আপনি যদি সভাস্থলে থাকেন আমাদের
এই কমিশনটা এনারাই নিযুক্ত করেছেন, এই কমিশনটা পুরোটাই বিজেপির অঙ্গুলি হেলনে কাজ করছে। আমরা আমাদের মুখ্যমন্ত্রী এবার গোটা বিশ্বের কাছে একটা নজির যে ভোটাধিকার রক্ষা করার জন্য উনি সুপ্রিম কোর্টে লড়াই পর্যন্ত করেছেন।
দয়া করে মঞ্চে আসবেন।
তো সত্যি সবাই খুব অভিভূত যে উনি চাচ্ছেন ভোটাধিকার রক্ষা হোক। আমাদের রিপ্রেজেন্টেশন অফ পিপুল অ্যাক্টে বলা আছে এভরি ইন্ডিয়ান সিটিজেন, দেশের নাগরিক পয়লা জানুয়ারিতে আঠারো বছর পূর্ণ হলেই তার ভোটার লিস্টে নাম হবে। তো যার ভোটার লিস্টে নাম আছে সে তো দেশে পয়লা জানুয়ারিতে তার ভোটার অধিকার পেয়েছে, সে সে তো দেশের নাগরিক।
তুলেন না।
বারবার এইভাবে লোককে হয়রানি করা, এর উত্তরটা দু হাজার ছাব্বিশের নির্বাচনে সাধারণ লোক দেবে।